বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? টিএম ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা দেখাবো সোলার প্যানেল। আপনারা অনেকে আমাদের কাছ থেকে লং রানের এই যে সোলার প্যানেল গুলো চেয়ে থাকেন। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে পর্যাপ্ত পরিমাণে লং রানের সোলার প্যানেলের কালেকশন রয়েছে। তো এখানে মূলত আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে 50 ওয়াট থেকে শুরু করে, আমাদের কাছে এখান থেকে 50 ওয়াট পাবেন, 80 ওয়াট পাবেন, এখান থেকে শুরু করে আপনারা 550 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দেখতে পারতেছেন দর্শক, এটি কিন্তু একটি 300 ওয়াটের একটি লং রানের সোলার প্যানেল। আমার এই পাশে আছে, আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো 50 ওয়াটের। যারা ছোট সোলার প্যানেল চাচ্ছেন তো মূলত তাদের জন্য এই সোলার প্যানেল গুলো। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই সোলার প্যানেল গুলো আমাদের কাছ থেকে অনলাইনে অফলাইনে দুই জায়গা থেকে কিন্তু নিতে পারবেন। সরাসরি আমাদের অফিসে এসেও নিতে পারবেন, অথবা অনলাইনে অর্ডার করলে আমরা এই সোলার প্যানেল গুলো কিন্তু আপনাদেরকে আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এটি কিন্তু একটি 80 ওয়াটের কিন্তু mono solar প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। তো এই যে সোলার প্যানেল গুলো, এগুলো কিন্তু আপনারা শুধু এই কোম্পানির যে আছে আমাদের কাছে তাও না, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা সোলার প্যানেল আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে সোলার প্যানেল আমি কাছ থেকে একটি প্যানেল আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই প্যানেলটি। এটা কিন্তু লং রানের মনো 100 ওয়াটের একটি সোলার প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এই বারকোড গুলো, এগুলোর মাধ্যমে আপনারা কিন্তু এটা অরিজিনাল কিনা এগুলো কিন্তু যাচাই করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জার্মানির কিন্তু একটি ফ্ল্যাগ দেয়া আছে, এবং এইখানে যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু মূলত সিল করা, ঠিক আছে। এই সিল গুলো দেখে কিন্তু এই সোলার প্যানেল অরিজিনাল নাকি ডুপ্লিকেট এটা আপনারা কিন্তু যাচাই বাছাই করতে পারবেন। এই সোলার প্যানেলের এই পাশে যদি আমরা দেখতে চাই, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কেবল দেখতে পাচ্ছেন আপনারা। এবং শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছেন আপনারা রিলেটেড ম্যাক্সিমাম পাওয়ার আপনারা দেখতে পাচ্ছেন 100 ওয়াট, এবং এটি কিন্তু একটি এ গ্রেডের একটি সোলার প্যানেল, এবং বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেয়া আছে। এবং দেখতে পারতেছেন এটা কিন্তু আমদানি করেছে হচ্ছে মেড ইন চায়না, মানে চায়না কিন্তু এটা কিন্তু তৈরি করছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তিনটি প্রতিষ্ঠানের কিন্তু অনুমোদন করা আছে, তারপরে কিন্তু বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টটি আসছে। তো দর্শক, আমাদের কাছ থেকে কিন্তু আপনারা বিভিন্ন মডেলের এই সোলার প্যানেল গুলো আপনারা কিন্তু সুলভ মূল্যে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং এই প্রোডাক্টগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করতে চান, অবশ্যই আমাদের যে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেখতেছেন এই নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের কাছ থেকে কথাবার্তা বলে বুঝে শুনে তারপরে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং টিএম ইলেকট্রনিক্স এর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।